নমস্কার, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কেরালাতে আমার সংসার জীবনের আরও একটা সকাল আপনাদের সাথে ভাগ করে নিলাম। কবে থেকে তো বৃষ্টি হয়েই চলেছে, আজ অনেক দিন পরে রোদের দেখা মিলেছে। তাই সকাল থেকেই মাথার মধ্যে ঘুরে চলেছে যে আজ যেহেতু একটু রোদ বেরিয়েছে, অনেকগুলো কাজ বাকি আছে, করে নিতে হবে। তাই আজকে একটু চটজলদি ব্রেকফাস্ট উপমা বানাচ্ছি, ডালিয়া উপমা। তবে কি জানেন, আমাদের ওখানে মানে ওয়েস্ট বেঙ্গলে যেটা ডালিয়া পাওয়া যায়, কেরালায় যে ডালিয়াটা পাওয়া যায় দুটো না অনেকটাই আলাদা। আমাদের ওখানের মতো ডালিয়া পাওয়া যায়, তবে সেটা খুব কম। এখানে যে ডালিয়াটা পাওয়া যায় সেটা হচ্ছে গমের ডালিয়া, যেটিকে এখানে গোদাম্বা বা ভাঙা গম, নুরকা গোদাম্বা বলে। যার জন্য প্রথমেই ওটাকে আমি একটি মাত্র সিটি দিয়ে নিয়েছি প্রেশার কুকারে। আর এদিকে কড়াইয়ে তেল গরম হতে দিয়ে সর্ষে ফোড়ন দিচ্ছি, শুকনো লঙ্কা আর কারি পাতা। আর এদিকে জানেন তো আগেই পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম। ওই রসুনের ফ্লেভারটা আমার একটু ভালো লাগে বলে একটু বেশি করেই রসুন কুচি দিলাম। এটা মুখে পড়লে বেশ খেতে ভালোই লাগে। আর এতে না কিছুটা নারকেল কোড়াও দেবো, বুঝলেন, ওই একটু মিষ্টি মিষ্টি লাগে তো, তখন বেশ ভালো লাগে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। এটা একটু ভাজা হয়ে গেলে একটু লবণ দিয়ে নেবো। এতে না তেমন বিশেষ কোনো মশলার প্রয়োজন হয় না, এই ব্যাস নুন লঙ্কা ব্যাস এইটুকুই, আর কোনো মশলার দরকারই নেই। সহজ আর তাড়াতাড়িতে আমার কিন্তু এই ভাঙা গমের উপমা কিন্তু বেশ ভালোই লাগে। তেমন বেশ কিছু দিতে লাগে না, অথচ খেতেও কিন্তু বেশ স্বাদের হয়। আর জানেন আমাদের ওখানে মানে ওয়েস্ট বেঙ্গলে যেমন অঙ্গনওয়াড়িতে খিচুড়ি দেওয়া হয়, ঠিক তেমনই কেরালাতে অঙ্গনওয়াড়িতে এরকম উপমা দেওয়া হয়। ওই যে আগে থেকে নারকেলটা কুড়ে রেখেছিলাম, একদম সামান্য নারকেলই, এবার ওটা একটু দিয়ে দিলাম। এবার এটাও একটু নেড়ে নিয়ে এবার এর মধ্যে না একটু সামান্য একটু চিনি দেবো। এই চিনিটা যদিও এখানে কেউ দেয় না, তবে আমি বাঙালি কি না, নিজের স্বাদের জন্য আর নিজের মনের খুশির জন্য একদম সামান্য একটু চিনি আমি দিয়েই থাকি। আর ওই যে গমটা সেদ্ধ করে রেখেছিলাম, মানে ভাঙা গম আর ডালিয়া যাই বলেন না কেন, তো ওইটাও দিয়ে দিচ্ছি। এটা একটু এখন গায়ে মাখা মাখা লাগছে, কিন্তু একটা সিটি দিয়েছিলাম। আর এটা এবার একটু কড়াই নাড়তে নাড়তে কিন্তু একদম ঝরঝরে হয়ে যায়। দেখুন কেমন ঝরঝরে হয়ে এসেছে। এই যে ডালিয়া রেডি হয়ে গেছে। এবার এদিকে খেতে দিয়ে দিই। ওইদিকে আবার ওনারা সব কাজে এসেছেন, আপনাদের তো শর্টসে শেয়ার করেছিলাম। আমাদের এখানে আনারস বাগানে ওনারা সব আগের দিনে ওষুধ দিতে এসেছিলেন গাছগুলোতে। এই রোদ হয়েছে বলেই ওনারা ওষুধ দিতে এসেছেন, না হলে কদিন ধরে যা বৃষ্টি হচ্ছে। একদম বড় ড্রামে ওষুধ গুলেছেন, মস্ত বড় বাগান কিনা, এই মেশিন দিয়ে পাইপ দিয়ে টেনে টেনে চারিদিকে ওই ওষুধগুলো দেবেন। আর হ্যাঁ, আনারস বাগানের শর্টস ভিডিওতে আগের দিনে বেশ কিছুজন বলছিলেন বা জিজ্ঞাসা করেছিলেন আনারস বাগানে হয়তো সাপ হয় বা সাপ আসতে পারে। তো আমরা তো এখানে মানে আমি যতদিন কেরালাতে আছি বা এখানে আছি তো ততদিন আমি দেখিনি এখানে তেমনভাবে এই বাগানে সাপ।
আর এমনিও আমি জিজ্ঞাসা করেছিলাম যে এখানে সাপ আরে আসে কি না, তো ওনারা বললেন না, কই খুব একটা আসে না। তবে এই আনারস বাগানে আমি মাঝে মধ্যেই নেউল ঘুরতে দেখি। তো শুনেছি নেউল আর সাপ তো শত্রু, ওরা একসঙ্গে এক জায়গায় থাকে না। আমাদের এইখান থেকে বেশ কিছুটা দূরে একটা মার্কেট আছে, যেখান থেকে এশিয়ার সব থেকে বেশি পাইনঅ্যাপেল এক্সপোর্ট করা হয়। ভাবছি সেখানেও গিয়ে একদিন আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আপনাদের তো বললাম, আজ যেহেতু রোদ হয়েছে বেশ অনেকগুলো কাজ আছে। এর মধ্যেই দেখছেন বেশ জোরে জোরে হাওয়াও শুরু হয়েছে, কি জানি আবার হয়তো বৃষ্টি শুরু হয়ে যাবে, এর ওপরে তো আর কোনো ভরসা নেই। আচ্ছা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন।